আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে দেশের উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীর জরুরি বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেনাপ্রধানের উপস্থিতিতে সেই বৈঠক এর মধ্যে সম্পন্ন হয়েছে। বৈঠকে অনেক বিষয় আলোচনা হয়েছে, কিছু কিছু বিষয় স্থির সিদ্ধান্ত হয়েছে, ফার্ম ডিসিশন নেওয়া হয়েছে। সেখানে একটি বিষয় খুব গুরুত্বের সঙ্গে আলোচনায় উঠে এসেছে, যেগুলো আমি আমার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে পেয়েছি। সেটি হচ্ছে যে এই আন্দোলনকে কেন্দ্র করে যে সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে কারফিউ জারির পরে, তাতে করে সেনাবাহিনী ইমেজ সংকটের মুখোমুখি হয়েছে এবং সেনাপ্রধান তিনি নিজেও এই কথাকে সমর্থন করেছেন কোনো কোনো কর্মকর্তার মুখ থেকে এই কথা বের হয়ে আসার পরে। এরপরে তিনি এ কথা বা এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন কর্মকর্তাদেরকে যে কোনো অবস্থাতেই ভবিষ্যতে কোনোভাবেই ছাত্র জনতার উদ্দেশ্যে আর একটা গুলিও চালানো হবে না। পাশাপাশি তিনি এ কথাও জানিয়েছেন যে, মন্তব্য করেছেন, একাত্তরের পরে এই বাংলাদেশে এমন গণপ্রতিরোধ আর দেখা যায়নি। এবং যতটুকু আমি জেনেছি আমার অবস্থান থেকে, তা হচ্ছে ছাত্র জনতার পক্ষে মোটামুটি সেনাবাহিনীর অবস্থান। এর বাইরে আরও কিছু বক্তব্য উঠে এসেছে, সেনাপ্রধান নিজেও সেখানে উপস্থিত কর্মকর্তাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে অনেক কথা বলেছেন, সেগুলো আমি আপাতত ডিসক্লোজ করতে চাচ্ছি না, তার কারণ সেই বিষয়গুলো অবশ্যই স্পর্শকাতর, যদিও সেগুলো ইতিবাচক ছাত্র জনতার পক্ষেই যায়, কিন্তু যেহেতু আমি এই মুহূর্তে এই সেন্সিটিভ বিষয় খুব জোরালো প্রমাণ দিতে পারছি না, এই জন্য এই বিষয়টি আমি আপাতত হাইড করে যাচ্ছি। পাশাপাশি কারফিউ জারির প্রক্রিয়া চলছে সরকারের পক্ষ থেকে এবং সেনাবাহিনীর ইনভলভমেন্ট নিশ্চয়ই, কারফিউ বলছি, জরুরি অবস্থা জারির প্রক্রিয়া চলছে, সেখানেও নিশ্চয়ই সেনাবাহিনীর ইনভলভমেন্ট থাকার কথা। যেহেতু এখনো পর্যন্ত সহিংসতাকে কেন্দ্র করে যে কারফিউ বহাল করা হয়েছিল, জারি করা হয়েছিল, সেটি এখনো বহাল রয়েছে, এখনো পর্যন্ত নিশ্চয়ই তুলে নেওয়া হয়নি। সেই অবস্থার মধ্যে যে গণবিক্ষোভ সারা দেশে চলছে, যে গণজোয়ারের সৃষ্টি হয়েছে, জরুরি অবস্থা জারির পর যদি এমনটা হয় তাহলে তখনও নিশ্চয়ই সেনাবাহিনী তুমুলভাবে বিতর্কের মধ্যে পড়বে। সেই প্রসঙ্গে কি আলোচনা হয়েছে, অন্তত যে সত্যি কথা আমি এই বিষয়ে কিছু শুনিনি। তবে জরুরি অবস্থা জারির প্রক্রিয়া যে চলছে সেই বিষয়টি ছাত্র নেতাদের মুখ থেকেও বেরিয়ে আসছে এবং তারা মন্তব্য করছে, যেমন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তারা খোলাখুলি বলে দিয়েছেন যে জরুরি অবস্থা জারির নামে কোনো ধরনের দমন পীড়ন নির্যাতন মেনে নেওয়া হবে না। অর্থাৎ জরুরি অবস্থা জারি করা হলেও তারা সেগুলোকে ভায়োলেট করবে, রাজপথে তারা তাদের অবস্থান বজায় রাখবে, এমনটাই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।
এর পাশাপাশি আমরা কি দেখলাম, দেশের বিভিন্ন স্থানে এই যে গণবিক্ষোভ, জনতার উত্তাল ঢেউ, তার মুখে কোনো কোনো স্থানে, যেমন রাজধানীর খিলগাঁওয়ে খিলগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ছাত্র জনতার সঙ্গে সংহতি প্রকাশ করেছে। আবার কোথাও কোথাও তারা নীরব ভূমিকা পালন করেছে, নীরব দর্শকের ভূমিকা ছিল পুলিশের যারা দায়িত্বরত ছিলেন। চট্টগ্রামে, বরিশালে তার এক্সাম্পল, আরও অনেক স্থানে এই দৃশ্য দেখা গেছে। আবার কোথাও কোথাও নিশ্চয়ই শনিবারও ছাত্র জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষও হয়েছে। পুলিশ আসলে এই মুহূর্তে কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় আছে, বুঝে উঠতে পারছে না তাদের আসলে কি করা উচিত। এবং পুলিশের মধ্যে যে একটি প্ল্যাটফর্ম দাঁড়িয়ে গেছে ছাত্র জনতার পক্ষে, আমি আপনাদেরকে আগেই জানিয়েছি, বৈষম্য বিরোধী পুলিশ পরিষদ, তা তো এক বাক্যেই বলে নিচ্ছে, বলে দিয়েছেন যে তারা ছাত্র জনতার পক্ষে এবং কোনো অবস্থাতেই বর্তমান সরকারের পক্ষে আর কাজ করবে না, এমনটাই তাদের বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে। একটি কথা না বললেই নয়, যে অবস্থা সারা দেশে সৃষ্টি হয়েছে, যেভাবে লাখো কোটি ছাত্র জনতা তাদের সম্মিলন ঘটিয়েছে, রাজপথ দখলে নিয়েছে, এটির ভয়েই তো সব ধরনের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ রাখা হয়েছে দিনের পর দিন। কিন্তু লাভের লাভ কি হলো? সেই ছাত্র জনতা তো রাজপথ দখলে নিয়ে নিয়েছে। এবং আমরা এটুকু বলতে পারি, আসলে খোলা থাকলে আর এখনকার পরিস্থিতির সাথে যদি তুলনা করি, পার্থক্যটা কোথায়? হয়তো আরো বেশি পার্থক্যটা এটাই হয়তো হতো যে এর চেয়ে আরো বেশি উত্তাল হয়ে উঠত। এই সব কিছুর সঙ্গে আমাদের যে জিনিসটি একেবারে উল্লেখ না করলেই নয়, আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন ছাত্র নেতাদের সঙ্গে বসতে। তিনি বলেছেন যে গণভবনের দুয়ার সবার জন্য খোলা, তিনি ছাত্রদের সঙ্গে বসতে চান, তাদের আবেগ অনুভূতি জানতে চান এবং নিশ্চয় আলোচনার মাধ্যমে সবকিছুর সমাধান সম্ভব। কিন্তু প্রধানমন্ত্রীর এই বক্তব্যে আর ছাত্র নেতারা সাড়া দিতে চাননি। তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আলোচনার আর কোনো প্রকারের কোনো সুযোগ নেই। ডিবির কথিত হেফাজতে থাকার সময়, ডিবির কারাগারে থাকার সময়, আটক থাকার সময় এই ছাত্র নেতারা যে বত্রিশ ঘন্টার অনশন করেছিল, তাদের দাবি ছিল তার মধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে বসার ব্যবস্থা করিয়ে দেওয়া। যে নয় দফা দাবি তারা তুলেছিল, সেই নয় দফার ভিত্তিতে তারা আলোচনা করতে চেয়েছিল। কিন্তু প্রধানমন্ত্রী তো তখন বসতে চাননি তাদের সঙ্গে, যেহেতু দিনের পর দিন সেই যে প্রথম দিন থেকে আন্দোলনের কোটা সংস্কারের যে দাবি ছিল, তখন থেকে তাদেরকে তাচ্ছিল্য করা হয়েছে, তাদের কোনো দাবির প্রতি ভ্রুক্ষেপ করা হয়নি, তাদের সঙ্গে বসার কোনো প্রয়োজন অনুভব করেনি। যখন একটা পর্যায়ে দুর্বার গতি পেল, তখন আবার আইনমন্ত্রী সহ আরো অনেকে তাদের সঙ্গে বসলেন, বসার প্রস্তাব দিলেন, ছাত্ররা ঠিকই বসলো। এভাবে নানান ধরনের পর্যায়ে আমরা দেখছি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তখনই সরকার কেবল নমনীয় ভূমিকা পালন করছে। আবার দুদিন নমনীয় ভূমিকা পালন করার পরে পরবর্তীতে আবার বিভিন্ন ধরনের উস্কানি বক্তব্য আমরা সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী নেতাদের মুখ থেকে শুনতে পারছি। প্রধানমন্ত্রীও নিজেও নানান ধরনের নানান মন্তব্য করছেন। এই অবস্থায় এসে সেই নয় দফা এখন এক দফা দাবিতে পরিণত হয়েছে, সরকারের পদত্যাগ। সরকারের পদত্যাগ ছাড়া তারা এই মুহূর্তে আর কোনো কিছুই কোনোভাবেই কোনো কিছুতে সাড়া দিতে চাচ্ছে না এবং তারা জানিয়ে দিয়েছে তাদের এই আন্দোলন চলতেই থাকবে। এবং এটা তো সত্যি কথা, তারা গুলির সামনে বুক পেতে দিয়েছে, তাদের সব ভয় ভেঙে গিয়েছে, সব বাঁধ ভেঙে তারা এখন রাজপথ দখলে নিয়ে নিয়েছে। আমরা এর সাথে সাথে আবার দেখতে পাচ্ছি যারা সরকারের উচ্ছিষ্টভোগী, যারা অনেক ধরনের সুযোগ সন্ধানী হয়ে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে, তাদের মুখ থেকে এখন ভোল পাল্টে গেছে। তারা এখন ছাত্র জনতার পক্ষ অবলম্বন করছে এবং এটাই হওয়ার কথা। যুগে যুগে মীর জাফরদের চরিত্র এমনটাই হয়ে থাকে, এতে খুব বেশি অবাক হওয়ার কিছু নেই। যাই হোক, তাদেরকে নিয়ে আসলে এখন কথা বলে লাভ নেই। তারা সবসময় সব দলের লেজুবৃত্তি করে, তাদের মুখোশটাই এমন, তারা ক্ষণে ক্ষণে রং বদলায়। কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতার যে অবস্থান, যে উত্তাল ঢেউ উঠেছে সারা দেশে, সেখান থেকে সরকার আসলে কি করতে চায় সেটি পরিষ্কার মোটামুটি আমাদের কাছে অনেকখানি, তারপরেও দেখার বাকি আছে অনেক। ওবায়দুল কাদের ঘোষণা দিয়েছেন যে রোববার দেশের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে জমায়েত করা হবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাদের। তারপর আবার পরের দিন শোক র্যালির ঘোষণা দিয়েছে। তো তারা তাদের কর্মসূচি দিবেই, এটাই স্বাভাবিক। তারা দাঁত কামড়ে পড়ে থাকার চেষ্টা করবে, এর মধ্যে আরও অনেক কিছু হবে, আমাদের আশঙ্কা সেটি। এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।